তুমি কোথায় থাকো? তুমি ছাড়ো, কথা বলে রাখুন। দৌড়ে এসছো।
যে আমাদের যে পরিকাঠামো যেটা, সেটা আমরা তার বিরুদ্ধে ছিলাম, কিন্তু আমরা কোনো পরিকাঠামো রাখিনি। তা সত্ত্বেও আমাদের যে মাটিতে বসে ব্যবসা করছি আমরা, তার জিনিসপত্র ভাঙচুর করে লুটপাটের মতন অবস্থা তৈরি করে এটা চেয়ারম্যানকে জবাব দিতে হবে যে এরকম ভাবে কেন হলো আমাদেরকে না জানিয়ে। গরিব মানুষগুলো তাহলে তারা কোথায় যাবে? তারা আমাদের পুনর্বাসন না দিয়ে ফুটপাত থেকে উচ্ছেদ করা চলবে না, চলবে না। আমাদের পুনর্বাসন না দিয়ে ফুটপাত উচ্ছেদ করা চলবে না, চলবে না। আমাদের পুনর্বাসন না দিয়ে ফুটপাত উচ্ছেদ করা চলবে না, চলবে না। চেয়ারম্যান সাহেব জবাব দাও। চেয়ারম্যান বলো এবার আমরা কোথায় যাব? চেয়ারম্যান বলো এবার আমরা কোথায় যাব? চেয়ারম্যান বলো এবার আমরা কোথায় যাব? ফুটপাতে উচ্ছেদ করা চলবে না, চলবে না। পুনর্বাসনের ব্যবস্থা না করে ফুটপাত উচ্ছেদ করা চলবে না। পুনর্বাসনের ব্যবস্থা না করে ফুটপাত উচ্ছেদ করা চলবে না, চলবে না। চেয়ারম্যান সাহেব তুমি এই মুহূর্তে আমাদের অবিলম্বে জবাব চাই, জবাব দাও। চেয়ারম্যান সাহেব এই মুহূর্তে আমাদের অবিলম্বে জবাব চাই, জবাব দাও। চেয়ারম্যান তুমি জবাব দাও, আমরা এবার কি খাবো? আমরা চেয়ারম্যান সাহেব এবার আমাদের জবাব দাও, আমরা এবার কোথায় যাব? চেয়ারম্যান সাহেব জবাব দাও, এবার আমরা কোথায় যাব? পুনর্বাসন না দিয়ে ফুটপাত উচ্ছেদ করা চলবে না। পুনর্বাসন না দিয়ে ফুটপাত উচ্ছেদ জবাব দিন।